তো এই ভিডিওতে আপনারা দেখবেন 2022 সালের পঞ্চায়েত অনুযায়ী বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার বাতিল লিস্ট, অর্থাৎ কারা কারা পরবর্তী সময়ে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার মাসিক 1000 টাকা পাবেন না এবং কোন কারণে বাদ দেওয়া হয়েছে, কী তার কারণ, তার সমস্ত বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। চাইলে কিন্তু আপনারা নিজের স্মার্টফোনের মাধ্যমে এই লিস্ট দেখতে পারেন। তো ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো 2022 সালের পঞ্চায়েত অনুযায়ী ভাতার বাতিল লিস্ট দেখার জন্য আপনারা প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbprd.gov.in। তো wbprd.gov.in লিখে সার্চ করলেই কিন্তু Department of Panchayat and Rural Development, Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, নিচে চলে আসবেন, একদম একদম নিচে আসলে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। প্রথমে মিনিস্টার, তারপরে সেক্রেটারি, কি official, RTI act, social audit and unit. তো এখান থেকে আপনারা কী করবেন, একদম লাস্টের ওপরের যে অপশনটা সেবা, অর্থাৎ SEBA, সেই সেবা অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজে নিয়ে যাবে, যেখান থেকে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের বর্তমানে কতজন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নাম আছে সেই গ্রাফ কিন্তু দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Indira Gandhi National old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতা 80 বছর বয়সী কতজনের নাম আছে, তারপরে Indira Gandhi National old age pension 60 বছর বয়সী কতজনের নাম আছে, Indira Gandhi national widow pension অর্থাৎ বৃদ্ধ ভাতা কতজনের নাম আছে এবং ইন্দিরা গান্ধী ন্যাশনাল ডিসেবিলিটি পেনশনে কতজনের নাম আছে। তো এখান থেকে কিন্তু আপনারা গ্রাফ দেখতে পারবেন। তো আমরা কি করবো, এখানে হোম যে অপশনটা, হোমের পরে সেবা রিপোর্ট, সেই সেবা রিপোর্টে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু তিনটে অপশন চলে আসবে, বেনিফিশিয়ারি ডিটেলস, এলিজিবল নাম্বার। তো আমরা কি করবো, এখানে বেনিফিশিয়ারি ডিটেলস যে অপশনটা আছে সেই বেনিফিশিয়ারি ডিটেলসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন NSAP beneficiary list, ঠিক আছে, এটা হলো ভাতার বেনিফিশিয়ারি লিস্ট। তো এখান থেকে প্রথমে আমরা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবো। তো আমরা এখানে নদীয়া জেলা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর ব্লক সিলেক্ট করবো। তো এখান থেকে আমরা শান্তিপুর ব্লক সিলেক্ট করছি। তারপরে গ্রাম পঞ্চায়েত, তো এখান থেকে আমরা বেলঘরিয়া 1 সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে স্কিম নেম, ঠিক আছে, তো স্কিম নেমে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে Indira Gandhi National old age pension 60 বছর বয়সী, Indira Gandhi National old age pension 80 বছর বয়সী, Indira Gandhi National widow pension, Indira Gandhi National disability pension, চাইলে আপনারা এক এক করে দেখতে পারেন। তো আমরা এখান থেকে কী করবো, অল অপশনে ক্লিক করবো, অর্থাৎ এই চারটি ভাতার লিস্টই কিন্তু আমরা দেখতে পারবো, ঠিক আছে। তারপরে এখানে স্ট্যাটাস কি আছে, এলিজিবল। তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে দেখাবে এলিজিবল, ডেথ, not eligible এবং অল। তো এখান থেকে চাইলে আপনারা এলিজিবল দেখতে পারেন, অর্থাৎ কার কার নাম নতুন করে বৃদ্ধ ভাতায় উঠলো বা বিধবা ভাতায় উঠলো বা প্রতিবন্ধী ভাতায় উঠলো। তারপরে ডেথ অর্থাৎ মারা যাওয়ার কারণে কার কার নাম বাতিল হয়ে গেছে, not eligible কোন কারণে আছে, অর্থাৎ কারা কারা ভাতা পাবেন না, কোন কারণে পাবেন না, ঠিক আছে, সেটা দেখতে পারবেন। এবং চাইলে আপনারা অলে ক্লিক করে সমস্ত জিনিসই দেখতে পারবেন। তো আমরা এখান থেকে অলে ক্লিক করলাম, ক্লিক করে কিন্তু এখানে সার্চ অপশনে আমরা ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু বর্তমানে আমাদের পঞ্চায়েতে যতজনের নাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার লিস্টে আছে টোটালটা কিন্তু চলে আসবে। এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কার কার নাম বাদ হয়ে গেছে এবং কারা কারা ভাতার যোগ্য নয়, ঠিক আছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, তো প্রথমে সিরিয়াল নাম্বার আছে, তারপরে ব্লক নেম, তারপরে জিপি নেম, তারপরে গ্রামের নাম, ঠিক আছে, তারপরে RHS ID, তারপরে মেম্বার নেম, ঠিক আছে, তারপরে ফাদার্স হাজব্যান্ড নেম, জেন্ডার কি আছে, এজ কত আছে, সোশ্যাল গ্রুপ কি আছে, ঠিক আছে, তারপর স্যাংশন নাম্বার কত আছে এবং স্ট্যাটাসটা কি আছে। তো প্রথম যে ব্যক্তি, এই যে 1 নাম্বার যে ব্যক্তি, তার রিজেক্ট কারণ দেখুন ইনএলিজিবল আদার রিজন, ঠিক আছে, অর্থাৎ এই যে মহিলা বা এই যে পুরুষটা, তিনি কিন্তু এই ভাতার জন্য ইনএলিজিবল, ঠিক আছে, অর্থাৎ ইনি কিন্তু এই ভাতাটি পাবেন না, যার জন্য বাতিল করা হয়েছে এবং রিজন দেখানো হয়েছে ইনএলিজিবল আদার রিজন, ঠিক আছে। এখানে কিন্তু ডিটেলসে কিছু লেখা নেই, অর্থাৎ কোন কারণে বাদ করা হয়েছে সেখানে ডিটেলস লেখা নেই, আপনারা চাইলে পঞ্চায়েতে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। দ্বিতীয় যে ব্যক্তি আছে তার হলো ডেথ, অর্থাৎ মারা যাওয়ার কারণে কিন্তু এই ব্যক্তির বা এই মহিলার সেই পেনশনটা বাতিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, সেই লিস্ট কিন্তু বাদ দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন এই যে ব্যক্তি বাসন্তী দাস, ঠিক আছে, 4 নাম্বার যে ব্যক্তিটা আছে তিনি কিন্তু ইলিজিবল, ঠিক আছে, অর্থাৎ তিনি হয়তো আবেদন করেছিলেন এবং তিনি ইলিজিবল বলেই কিন্তু তার ভাতার লিস্টে নাম উঠে গেছে। এবং তারপরে দেখুন 8 নাম্বার অপশন দেখুন যে ব্যক্তি আছে তিনিও কিন্তু ইনএলিজিবল, ঠিক আছে, অর্থাৎ তিনিও কিন্তু এই ভাতার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না বা অ্যাপ্লাই করলেও কিন্তু তিনি ভাতা পাবেন না, অর্থাৎ তিনি অ্যাপ্লাই করেছিলেন কিন্তু তার কিন্তু ইনএলিজিবল আদার রিজন দেখিয়ে তার ভাতা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চাইলে আপনারা কিন্তু এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা পরবর্তী পেজে যেতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু টোটাল আমাদের গ্রামে 61টা লিস্ট আছে এবং প্রত্যেক লিস্টে কিন্তু 20 জনের নাম আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন যে বর্তমানে অর্থাৎ 2022 সালে ভাতার তালিকায় কার কার নাম উঠলো বা ভাতার তালিকা থেকে কার কার নাম বাদ গেল, কোন কারণে বাদ গেল, টোটাল ডিটেলস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে ডেথ কারণ হতে পারে, অর্থাৎ মৃত হিসাবে বাদ হতে পারে, বা ইনএলিজিবল অর্থাৎ তিনি ইলিজিবল নয় এই স্কিমের জন্য, সেটাও হতে পারে। অনেকে হয়তো ভাতার জন্য অ্যাপ্লাই করেছিলেন, অ্যাপ্লাই করার পর টাকা পাচ্ছেন না বা আপনারা দেখতে পাচ্ছেন না লিস্টে আপনার নাম আছে কি না। তো আপনারা এই লিস্টটা চেক করুন এবং এই লিস্টে আপনারা দেখতে পারবেন যে আপনার নাম যদি এই লিস্টে থাকে, যদি আপনার রিজনে থাকে ইনএলিজিবল আদার রিজন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভাতা পাবেন না। বা হতে পারে ডেথ ক্লেম থাকতে পারে, অর্থাৎ মৃত ব্যক্তি হতে পারে, তার সেজন্য তার ভাতা আটকে গেছে, বা তিনি ইলিজিবলও হতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা পঞ্চায়েত অনুযায়ী সমস্ত ভাতার লিস্ট দেখতে পারবেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং তাদের বাতিল লিস্টও কিন্তু দেখতে পারবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।